দোল পূর্ণিমা উপলক্ষে এই বন দেবীর মেলাটি হয়ে থাকে এই ফরেস্টে। জঙ্গল বা বন, চারিদিকেই বন আর গাছপালায় ভর্তি। তো সেই বন দেবীর মেলাতে আজকে আমি এসেছি। তো চারিদিকেই দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। আর আমরা শেষ মুহূর্তে এসেছি বিকেলের দিকে, চারটের দিকে। এই মেলাটি মাত্র ছটা পর্যন্তই পারমিশন আছে এখানে, অন্ধকার হওয়ার আগে আগে পর্যন্ত। তার আগেই মেলাটিকে শেষ করতে হয়, প্রশাসনিক আদেশ রয়েছে। তো মেলাটি শুরু হয় দুপুর থেকে, বারোটার দিক থেকে। প্রচুর মানুষ হয়, প্রচুর ভিড় হয়। আর এখানে বনদেবীতলা রয়েছে, যে ঠাকুরের পুজো হয়, মেন পুজো স্থল। সেখানে বিভিন্ন ধরনের মান্যত করে থাকে মানুষ, তাদের মান্যত পুরো হয়, তারা সেখানে আসে এবং পুজো দিয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি এসেছি এই মেলা ঘুরতে। এই মেলাটি কোন জায়গায় রয়েছে তোমরা দেখে যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও এই মেলাটি কোথায়। আর আমি ভিডিওর শেষে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো এর অ্যাড্রেস, কোন জায়গায় মেলাটি হয়ে থাকে, তোমরা যাতে পরবর্তী বছরে আসতে পারো এই মেলা দেখার জন্য। আর এটি ঠিক হোলির দিনে হয়। আর অনেকেই হয়তো এসেছো, আবার অনেকেই আসোনি। তো যারা আসোনি তাদের জন্যে আমি অ্যাড্রেস পুরো পরে দিয়ে দেবো। তো চলো আমরা সামনের দিকে আরও একটু মেলাটি ঘুরে দেখব। তো প্রচুর ভিড় ভাই মেলাতে আজকে, প্রচুর লোকের আনাগোনা। তো দেখতেই পাচ্ছ একটা ফরেস্টের মধ্যে এই মেলা হয়। হাজার হাজার মানুষের ঢল নেমেছে এই বনদেবীর মেলাতে। মেলা দেখার জন্য, ঘোরার জন্য। এখানে অনেক দোকানপাট আছে, খাবারের দোকান, এই যে জিলেবির দোকান, তারপরে বাদাম, ফুচকা সবই রয়েছে। একটা মেলায় যা পাওয়া যায় সবই এখানে রয়েছে। অল্প সময়ের মেলা, দুপুর বারোটা একটার সময় শুরু হয় আর বিকেল পাঁচটা ছটার মধ্যে শেষ হয়ে যায়। আর আমরাও এসেছি বিকেলের দিকে চারটে নাগাদ। তো আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর আরেকটু রয়েছে, সেটুকুও আমি তোমাদের সাথে ঘুরে দেখাবো। চলো।